বন্ধুরা, আমরা প্রায়ই ভেবে বসি মানুষের শক্তি তার উচ্চ কণ্ঠে, তার যুক্তি প্রদর্শনে, তার চিৎকারে। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ইতিহাস সাক্ষী, নীরবতা অনেক সময় সবচেয়ে প্রবল অস্ত্র হয়ে দাঁড়ায়। শব্দ যখন হাজারো কণ্ঠে হারিয়ে যায়, তখন নীরবতা হয়ে ওঠে তা একা কিন্তু অদম্য সত্য। যারা কম কথা বলে তারা কখনো অকারণে কথা বলে না। তাদের প্রতিটি শব্দ যেন একটি বীজ, যা একদিন ফুলে ফলে রূপান্তরিত হয়। তারা চুপচাপ থেকে শেখে শোনার শক্তি। পৃথিবীতে যারা সবচেয়ে বেশি শোনে তারাই সবচেয়ে বেশি জানে, আর যারা বেশি জানে তারা সহজে উচ্চকণ্ঠে চিৎকার করতে চায় না, কারণ তারা জানে অল্প জানা মানুষই বেশি হট্টগোল করে। একজন নদীর দিকে তাকান, যখন নদী অগভীর হয় তখন তার শব্দ অনেক হয়, কিন্তু যখন নদী গভীর হয় তখন তার স্রোত নিঃশব্দে বয়ে চলে। মানুষের ক্ষেত্রেও তাই। যারা গভীর, যারা জ্ঞানে ও অভিজ্ঞতায় পূর্ণ, তারা শান্ত থাকে। তারা জানে গভীরতা শব্দ করে না, বরং স্থির থাকে। নীরবতার ভেতরে এক ধরনের রহস্য আছে। মানুষ সেই রহস্য বোঝার চেষ্টা করে। কেউ ভাবে তারা অহংকারী, কেউ ভাবে তারা দুর্বল, কিন্তু প্রকৃত সত্য হল নীরবতা হল তাদের শক্তির প্রতীক। যেমন পাহাড় দাঁড়িয়ে থাকে হাজারো বছরের ইতিহাস নিয়ে, কোনো শব্দ করে না, কিন্তু তার নীরব উপস্থিতিই প্রমাণ করে সে কত মহিমান্বিত। অনেক সময় দেখা যায় কম কথা বলা মানুষদের ভুল বোঝা হয়। সমাজ ভাবে এরা হয়তো আত্মবিশ্বাসী নয়, কিন্তু সত্য হল তারা আত্মবিশ্বাসী বলেই কম বলে। তারা জানে নিজেকে বোঝাতে কথার বাহার দরকার নেই, কাজই একদিন প্রমাণ করে দেবে তাদের পরিচয়। যেমন সূর্য কখনো বলে না আমি আলো দিচ্ছি, তবুও সারা পৃথিবী তার আলোয় বেঁচে থাকে। তাদের ধৈর্যের গল্প আলাদা। একবার ভেবে দেখুন, ঝড় যখন আসে তখন গাছের পাতারা তীব্র শব্দ করে, কিন্তু গাছের শিকড় তখনও নীরব থাকে। আর সেই নীরব শিকড়ই গাছকে টিকে থাকতে সাহায্য করে। কম কথা বলা মানুষরাও সেই শিকড়ের মতো, তারা ঝড়ের সময়ও নীরব থাকে, কিন্তু সেই নীরবতাই তাদের স্থির রাখে। অনেক সময় তাদের নীরবতা ভুলভাবে ব্যাখ্যা করা হয়। মানুষ ভাবে তারা কিছু জানে না, কিন্তু বাস্তবতা হলো তারা সবকিছুই বোঝে, শুধু সবসময় প্রকাশ করে না। যেমন একজন জ্ঞানী শিক্ষক ক্লাসে সবকিছু বলেন না, বরং অপেক্ষা করেন ছাত্র নিজে যেন খুঁজে বের করে নেয়। তেমনি নীরব মানুষও চায় না সে সব বলে দিক, বরং অপেক্ষা করে মানুষ নিজে যেন উপলব্ধি করে নেয়। বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রেও নীরবতার মূল্য অপরিসীম। স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় দেখা যায় একজন রাগে চিৎকার করছে আর অন্যজন চুপচাপ শুনছে। সেই নীরব মানুষই আসলে সম্পর্ককে বাঁচিয়ে রাখে, কারণ যদি দুজনেই একই সময় উচ্চকণ্ঠে কথা বলে তবে সম্পর্ক ভেঙে যেত। তাই নীরবতাই অনেক সময় সবচেয়ে বড় মেরামতকারী।
পিতামাতা অনেক সময় সন্তানকে চুপচাপ থেকে শিক্ষা দেয়। যখন সন্তান ভুল করে, তখন সবসময় শাসন নয়, অনেক সময় নীরবতা সন্তানকে বেশি ভাবায়, কারণ নীরবতা ভেতরের অপরাধবোধকে নাড়া দেয়। এই শক্তি কেবল নীরবতার মধ্যেই থাকে। কম কথা বলা মানুষদের চোখই তাদের আসল ভাষা। তাদের চোখ দিয়ে বোঝা যায় তারা কি অনুভব করছে। অনেক সময় একটি নীরব দৃষ্টি হাজারো শব্দের চেয়ে শক্তিশালী হয়। একটি নীরব হাসি অনেক সময় পুরো ঘরের পরিবেশ পাল্টে দিতে পারে। তারা সহজে রাগ প্রকাশ করে না, কিন্তু যখন প্রয়োজন হয় তখন তাদের নীরবতা ভাঙলে সেই কথাই হয় সবচেয়ে ভারী। তাদের সেই কয়েকটি শব্দ মানুষ কখনো ভুলতে পারে না, কারণ তারা জানে কথা তখনই বলা উচিত যখন সেটি সত্যিই প্রয়োজনীয়। বন্ধুরা, আমরা যদি একটু খেয়াল করি, প্রকৃতির সবচেয়ে সুন্দর জিনিসগুলোই নীরব। রাতের আকাশ নীরব, কিন্তু তারকারা জ্বলজ্বল করে। ভোরের সূর্যোদয় নীরব, কিন্তু তার আলো পৃথিবী ভরিয়ে দেয়। মাটির বুকে থাকা বীজ নীরব, কিন্তু সেই নীরব বীজে একদিন মহিরুহ হয়ে ওঠে। তেমনি কম কথা বলা মানুষও নীরব, কিন্তু তাদের শক্তি একদিন মহত্বে পরিণত হয়। মানুষের জীবনে অনেক সময় আসে যখন কথার চেয়ে নীরবতা বেশি দরকার। যেমন কারো কষ্টের মুহূর্তে আপনি অনেক বড় বড় কথা বললেও হয়তো তাকে শান্তি দিতে পারবেন না, কিন্তু আপনি যদি চুপচাপ তার পাশে বসে থাকেন, সেই নীরব সঙ্গই তাকে সবচেয়ে বড় স্বস্তি দেয়। এই সত্য নীরব মানুষরা সহজাতভাবে বোঝে। তাদের আরেকটি গুণ হল পর্যবেক্ষণ। তারা সব কিছু দেখছে, শুনছে, কিন্তু খুব কম বলছে। এতে তারা মানুষের আসল চরিত্র বুঝতে পারে। যারা সব সময় বলে তাদের অনেক কথা মিথ্যে হতে পারে, কিন্তু যারা শোনে তারা মানুষের সত্য মিথ্যে, ভালো মন্দ সব বিশ্লেষণ করে ফেলে। তাই কম কথা বলা মানুষকে প্রতারণা করা সহজ নয়। নীরব মানুষদের রহস্যময়তা অনেক সময় ভয়ও তৈরি করে। আপনি হয়তো কারো সামনে অনেক কথা বললেন, কিন্তু সে চুপচাপ শুনল। আপনি ভেবে বসেন সে আসলে কি ভাবছে। এই নীরবতার ভেতরে যে অনিশ্চয়তা, সেটাই অনেক সময় অন্যদের ভেতরে ভীতি তৈরি করে। বন্ধুরা, সত্যি বলতে কি, নীরব মানুষদের ভেতর লুকানো থাকে অদম্য শক্তি। তারা অন্যদের মতো মুখে মুখে প্রতিক্রিয়া দেখায় না, কিন্তু যখন প্রয়োজন হয় তখন তাদের কাজই প্রমাণ করে দেয় কে আসল বিজয়ী। তারা জানে কথার ঝড় কখনো স্থায়ী হয় না, কিন্তু নীরবতার শক্তি চিরকালীন। তাই মনে রাখবেন, যারা কম কথা বলে তাদের অবহেলা করবেন না। তাদের ভেতরে এমন শক্তি আছে যা কোনোদিন আপনাকে অবাক করে দিতে পারে। তাদের নীরবতা হয়তো আপনাকে অস্বস্তি দেবে, কিন্তু সেই নীরবতাই একদিন আপনার জীবনে গভীর শিক্ষা হয়ে আসবে। যারা কম কথা বলে তারা আসলে সেই মানুষ যাদের নীরবতাই এক ধরনের ভাষা। তারা কথা কম বলে, কিন্তু তাদের উপস্থিতি বলে হাজারো কথা। তারা মুখে কম প্রকাশ করে, কিন্তু তাদের চোখে, তাদের কাজে, তাদের নীরবতায় লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বড় সত্য।